আমরা তোমাদেরকে ডব্লিউপি কনস্টেবল এক্সামে যে প্রিভিয়াস ইয়ার্সে যে প্রশ্নগুলো এসছে তার কিছু important top five math question আজকে আমরা তোমাদেরকে করাবো। তো ডব্লিউপি কনস্টেবল এক্সামে এর আগে এই ধরনের প্রশ্নগুলো এসছে, আর এই প্রশ্নগুলো আমি দেখো লিখে দিয়েছি যে এই প্রশ্নগুলো কিন্তু বারবার এই ধরনের প্রশ্নগুলো আমাদের এক্সামে এসে থাকে, বারবার আসে এই ধরনের প্রশ্নগুলো আমাদের এক্সামে। তো সেই একদম ইজি কোয়েশ্চেন, কোনো ব্যাপার নেই, তোমরা নিজেরাও করতে পারবে। তবু আমি টপ ফাইভ তোমাদেরকে কোয়েশ্চেন নিয়েছি যেগুলো এক্সামে দেখবে সেই ধরনের প্রশ্ন কিন্তু আবার এক্সামে ওটা রিপিট করবে, ঠিক আছে? তো চলো আজকে আমরা এই টপ ফাইভ কোয়েশ্চেন দেখে নিই। এইভাবে আমরা টপ ফাইভ টপ টেন এইভাবে কোয়েশ্চেন দেবো। আর তাছাড়া তোমাদেরকে প্রিভিয়াস ইয়ার্সের তো আমরা পেপার করাচ্ছি। তো ফার্স্ট কোয়েশ্চেন আমাদের যেটা দেওয়া রয়েছে, দেখো এটা আমি প্রিভিয়াস ইয়ার্স থেকেই নিয়েছি, ঠিক আছে? সেই জন্য কি রয়েছে, ফার্স্ট প্রশ্ন আমাদের যেটা দেওয়া রয়েছে, এ এবং বি এককভাবে একটি কাজ যথাক্রমে ছয় এবং বারো দিনে করতে পারে। দুজনে একসাথে, বলা হচ্ছে দুজনে একসাথে কাজে তিন দিন কাজ করার পর এ কাজ থেকে চলে যায়, বি বাকি কাজটি একা সম্পন্ন করে। কাজটি সম্পন্ন করতে মোট কতদিন সময় লেগেছিল? তাহলে কি বলা হয়েছে, আমরা তো জানি এই ধরনের একটা রয়েছে আমাদের এ আর একটা রয়েছে আমাদের বি। এখন বলা হয়েছে এ কতদিনে কাজটা করে, এ করে ছ দিনে আর বি করে আমাদের বারো দিনে। এখন প্রশ্ন কি করা হয়েছে, আমাদের প্রশ্ন করা হয়েছে যে এই টোটাল কাজটি কমপ্লিট হতে কতদিন লেগেছিল। আমরা কি করব, ফার্স্ট এটার লসাগু নেবো, ছয় আর বারো লসাগু কত, বারো হয়ে যায়। ছয় দিয়ে ভাগ করলে আমাদের দুই, বারো দিয়ে ভাগ করলে আমাদের এক হয়ে যায়। এইবার আমাদের প্রশ্ন কি, আমি বলতে পারি যে এ আমার দুই ইউনিট করে প্রতিদিন কাজ করে, বি আমার এক ইউনিট করে কাজ করে, টোটাল কাজটা কত, টোটাল কাজটা হলো আমার বারো ইউনিট। এখন দুজনে একসাথে তিন দিন কাজ করেছে, তাহলে এ আর বি দুজনে যদি একসাথে কাজ করে, তুমি কি বলবে কত ইউনিট কাজ করছে, এ করে একদিনে দুই ইউনিট, বি করে এক ইউনিট, অর্থাৎ তিন ইউনিট করে প্রতিদিন কাজ করে। তা কদিন কাজ করলো এ আর বি, তিন দিন কাজ করেছে, এক একদিন কত, তিন ইউনিট করে, তা তিন দিনে কত ইউনিট কাজ করবে, তিন তিরিক্ষা নয় ইউনিট কাজ করবে, নয় ইউনিট কাজ করে ফেলবে। এবার বাকি কতটা, কত ইউনিট কাজ আছে, তুমি কি বলবে বাকি কতটা আছে, টোটাল বারো, বারো থেকে নয় ইউনিট অলরেডি করে ফেলেছে, তাহলে বাকি আছে কত, বারো মাইনাস নয়, অর্থাৎ তিন ইউনিট কাজ আমাদের বাকি আছে। এখন কি করলো, এখন এ কাজটি ছেড়ে চলে গেল, এখন কে রয়েছে, বি বাকি কাজটা করবে। এখন তাহলে বি এই তিন ইউনিট কাজ করতে কতদিন নেবে, বি এক একদিন করে এক ইউনিট করে, তাহলে তিন ইউনিট করতে সময় নেবে তিন বাই এক, অর্থাৎ তিন দিন। কতদিন সময় নেবে, তিন দিন। তাহলে টোটাল কাজটা কমপ্লিট হতে কতদিন সময় লেগেছিল, তুমি বলবে টোটাল কাজটা কমপ্লিট হতে প্রথম তিন দিন কাজ করেছে এরা, প্রথমে তিন দিন কাজ করেছিল, পরে আবার বি একা বাকি তিন দিনে কাজ করেছে, অর্থাৎ তিন প্লাস তিন অর্থাৎ ছয় দিন টোটাল সময় লেগেছে। কদিন? ছ দিন, অর্থাৎ ডি যেটা রয়েছে ডি আমাদের অ্যান্সার হয়ে গেল। প্রথমে একসাথে তিন দিন কাজ করেছে আর বাকি কাজটা বি হলো তিন দিন ধরে করেছে, টোটাল ছ দিন সময় লাগলো। এই ধরনের প্রশ্ন কিন্তু এক্সামে বেশি দিচ্ছে, ঠিক আছে। তো চলো নেক্সট কোশ্চেন। এরপর যে প্রশ্নটা দেখো দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে তিনটি ঘন্টা একবার একসাথে বাজার পর দশ, বারো আর পনেরো সেকেন্ড অন্তর আবার বাজতে থাকে, কতক্ষণ পর তারা আবার একসাথে বাজবে? যখনই বলা হয়েছে কতক্ষণ পরে, কি করব আমরা এই ধরনের প্রশ্ন জাস্ট আমাদের কি দেওয়া রয়েছে, দশ, একটা দশ সেকেন্ড পরে, একটা বারো সেকেন্ড পরে, একটা পনেরো সেকেন্ড পরে বলে এসে বাজে। তাহলে এর কি করব, এর লসাগু নিয়ে নেব, এর লসাগু যেটা বেরোবে সেটাই আমাদের অ্যান্সার। তাহলে তত সেকেন্ড পর, তাহলে লসাগু কী হয়ে যাবে? দেখো ডাইরেক্ট লসাগুর আমি ট্রিক শিখিয়েছিলাম, ডাইরেক্ট লসাগুর কি বড় সংখ্যাটা প্রথমে নাও পনেরো, তারপরে কি রয়েছে পরে, তারপরে বড় হলো বারো রয়েছে, বারোর মধ্যে তিন রয়েছে, পনেরোতেও তিন রয়েছে, তার মানে বারোর মধ্যে কি এক্সট্রা চার রয়েছে, সেই চারটাকে নিয়ে নিলাম। এরপর রয়েছে দশ, দশের মধ্যে দেখো তো কি আছে, পাঁচ আছে আর দুই আছে, পাঁচ অলরেডি নিয়ে নিয়েছি পনেরোর মধ্যে, আর বারোর মধ্যে দেখো এই চার নিয়ে নিয়েছি মানে দুইও নিয়ে নিয়েছি, তাহলে সংখ্যাটা এসে কত হলো চার পনেরো ষাট, অর্থাৎ ষাট সেকেন্ড পর আবার বাজবে। কতক্ষণ? ষাট সেকেন্ড পর, অর্থাৎ আমাদের সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হয়ে গেল। ডাইরেক্ট কীভাবে লসাগু করতে হয় তোমাদের দেখিয়ে দিলাম, আর যারা জানো না আমাদের ভিডিওগুলো দেখে নেবে, ইজিলি কিন্তু করতে পারবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন। দেওয়া রয়েছে কি, দেওয়া রয়েছে আমাদের যে ছশো এর, দেওয়া রয়েছে ছশো এর টোয়েন্টি পার্সেন্ট যদি is equal to x এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলে এক্স এর মান কত, প্রত্যেকে পারবে। ছশো এর কি দেওয়া রয়েছে টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট মানে টোয়েন্টি বাই হান্ড্রেড, এটা বলা হচ্ছে কার, এক্স এর হলো twenty five percent, twenty five মানে পার্সেন্টেজ লিখেও কেটে দিলে হয়ে যেত হান্ড্রেড, নিচে শূন্য শূন্য কেটে যায়। এবার যদি আমি আমি পঁচিশ দিয়ে কাটি, তুমি কি বলবে পঁচিশ দুগুনি পঞ্চাশ হয়ে যাচ্ছে, আর আমাদের কত পঁচিশ দুগুনি পাঁচ দিয়ে কাটো পাঁচ পাঁচা পঁচিশ, আর এইদিকে আমাদের কত হয়ে যায় পাঁচ দিয়ে কাটলে পাঁচ একে পাঁচ আর পাঁচ দুগুনি দশ শূন্য, এটা হচ্ছে ঠিক। হ্যাঁ, এবার আবার যদি পাঁচ দিয়ে কাটি আমাদের এটা কত হয়ে যায় আমাদের চার চার পাঁচা কুড়ি, তাহলে চার বারো কত আটচল্লিশ, অর্থাৎ চারশো আশি, অর্থাৎ কত এক্সের ভ্যালু কত এসে দাঁড়ালো, এক্সের ভ্যালু এসে দাঁড়ালো আমাদের চারশো আশি, অর্থাৎ সি যেটা। এই ধরনেরই প্রশ্ন তোমাদেরকে এক্সামে কিন্তু দেবে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট প্রশ্ন যেটা দেওয়া রয়েছে যে এক ব্যক্তি প্রথমে একশো ষাট কিলোমিটার, এইটা একটা খুব ভালো প্রশ্ন, মনে রাখবে, এটা খুব ভালো প্রশ্ন। হুম, ভিভিআই লিখে দিলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। কি দেওয়া রয়েছে, এক ব্যক্তি প্রথমে একশো ষাট কিলোমিটার চৌষট্টি কিলোমিটার বেগে যায়, অর্থাৎ একশো ষাট কিলোমিটার প্রথমে গেল কত চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, পরে কি করলো বাকি আবার বাকি হলো আরও একশো ষাট কিলোমিটার গেল কত একশো ষাট কিলোমিটার গেল আশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, ঠিক আছে। এখন প্রশ্ন করা হয়েছে কি, প্রশ্ন করা হচ্ছে যে তাহলে তার গড় গতিবেগ কত? দেখো যখন এটা একটা ভালো জিনিস মনে রাখবে, যখন সেম পরিমাণ দূরত্ব অতিক্রম করবে, এখানেও একশো ষাট গেল, পরেও একশো ষাট গেল, বা এমনও হতে পারে যে একশো ষাট গেল আবার একশো ষাট ফিরে এলো, সেম পরিমাণ দূরত্ব যখন যাবে বা একবার যাবে একবার ফিরে আসবে, মানে এরকম হতে পারে যে একশো ষাট এরকম গেল আবার একশো ষাট এরকম গেল আবার একশো ষাট এরকম ফিরে এলো, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমাদের মনে রাখবে গড় বেগের সূত্রটা কি, গড় বেগ সূত্রটা মনে রাখো is equal to হয় two into X into Y by X plus Y, যেখানে এক্সটা কি, এক্স হলো প্রথম যেই দূরত্বটা গেল আর ওয়াই হলো তার পরের দূর যে দূরত্ব নয়, মানে প্রথম যেই বেগে গেল আর ওয়াই হলো পরে যেই বেগে গেল, বা এইখানে এইটার ক্ষেত্রে যেটা গেল আর আসলো তার মধ্যে প্রথম যেটা গেল সেটা এক্স, যেটা ফিরে এলো সেটা ওয়াই, মানে সেম পরিমাণ দূরত্ব যখন অতিক্রম করছে তখন গড় বেগের সূত্র two X Y by X plus Y, যেখানে এক্স হলো কি প্রথমটা একটা বেগ আর ওয়াই হলো আরেকটা বেগ, ঠিক আছে। তাহলে এটা যদি আমরা বসাই তাহলে আমাদের কত চলে আসে, বলবে two into two into X কত দেওয়া আছে, প্রথমটা হলো চৌষট্টি আর ওয়াই কত, ওয়াই হলো আমাদের আশি দ্বিতীয়বার, তাই তো, বাই আমাদের কত চৌষট্টি প্লাস আশি। তাহলে এটা করলে আমাদের কত আসে টু ইন্টু চৌষট্টি ইন্টু আশি বাই হলো একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ হলো ষোলো দিয়ে কাটলে আমাদের চার ষোলো চৌষট্টি, আর এটা ষোলো দিয়ে কাটলে আমাদের নয় হয়ে যায়। তাহলে এটা কত আসে চার দুগুনি আট, আর আট আটা চৌষট্টি, অর্থাৎ ছশো চল্লিশ বাই নয়। আর ছশো চল্লিশ বাই নয়কে আমি কত লিখতে পারি দেখো তো, সাত নং তেষট্টি, একে শূন্য, সাত একে সাত, সাত একে সাত, একে শূন্য, তাহলে সাত একে এক, এত এত কিলোমিটার পার আওয়ার। তা কোনটা আছে দেখো তো, সি যেটা রয়েছে অর্থাৎ seventy one point one one kilometre প্রতি আওয়ার। এটা খুব ভালো প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা এক্সপেক্ট করতে পারো যে রেলের এক্সামেও কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের আসবে, ঠিক। চলো পরের প্রশ্ন, এই ধরনের প্রশ্ন দেখবে এই এই সেম টাইপের প্রশ্ন, একদম ইজি, এক লাইনে অ্যান্সার, কিন্তু এই ধরনের প্রশ্ন এর আগেও দিয়েছে। কি দেওয়া রয়েছে, একটি ক্যাম্পে আটশো জন লোকের কুড়ি জন খাবার, কুড়ি দিনের খাবার মজুদ ছিল, কিন্তু ক্যাম্পে ছয়শো চল্লিশ জন লোক ছিল, ওই খাবার দিয়ে ছয়শো চল্লিশ জন লোকের কতদিন চলবে? এরকম আর একটা প্রশ্ন আছে, দেখবে এতদিন চলে, পাঁচ দিন পরে কুড়ি জন চলে গেল, ঠিক আছে, বাকি খাবারে কতদিন চলবে, এরকম একটা প্রশ্ন আছে, ঠিক আছে, আমরা করেছিলাম আগে, ওই টাইপের প্রশ্ন কিন্তু আসে। তাহলে কি করবে, বলছে আটশো জন লোকের কত দিনের খাবার ছিল, কুড়ি দিনের, তাহলে টোটাল খাবার কত হলো আটশো জন, একজনের কুড়ি, আটশো জন লোকের ইন্টু কুড়ি দিনের, তাহলে টোটাল খাবার হলো এত। সেই সেম খাবারটা এখন কি বলা হচ্ছে, কিন্তু গিয়ে দেখছেন আটশো জনের বদলে কতজন আছে, ছশো চল্লিশ জন, তাহলে ছশো চল্লিশ জন খাবে কত দিনে, আমি ধরলাম এক্স দিনে, ঠিক আছে। আটশো জন যেই খাবারটা কুড়ি দিনে খায় তাহলে আটশো ইন্টু টোয়েন্টি, আর আমি ছশো চল্লিশ জন লোক কত দিনে খাবে, ছশো চল্লিশ ইন্টু এক্স, এক্স ধরে নিলাম। তাহলে আমি যদি করি এক্সের ভ্যালু আমার কত চলে আসে, আমি বলবে আশি গুণ টোয়েন্টি বাই ছশো চল্লিশ, আর এটা যদি করি শূন্য শূন্য কেটে যায়, আট আটা চৌষট্টি, আর সরি এখানে আর একটা শূন্য আছে না, আট আটা চৌষট্টি, ঠিক আছে, আর উপরে দশ হয়ে গেল। এখন আমার কত, চার পাঁচা কুড়ি, চার দুগুনি আট, দুই দিয়ে কাটলে পাঁচ, অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ, কত পঁচিশ দিন, এটা অ্যান্সার হয়ে যাবে। অর্থাৎ সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হয়ে গেল। তো ফ্রেন্ডস দেখো, আমি আজকে তোমাদেরকে কিন্তু যে কটা প্রশ্ন করানোর আমি করিয়ে দিলাম, আর একটা লাস্ট কোয়েশ্চেন আমি করিয়ে দিচ্ছি। পাঁচটা বলেছিলাম, ছ নম্বর প্রশ্ন, এটা একদম ইজি প্রশ্ন, তোমরা কমেন্টে এটার অ্যান্সার জানাবে, ঠিক আছে, প্রত্যেকে কমেন্টে অ্যান্সার জানাবে। এই প্রশ্নটা কিন্তু প্রত্যেকে কমেন্টে অ্যান্সার চাই। দেখি এর থেকে সহজ আর আমাদের কিন্তু লাভ ক্ষতির অঙ্ক হয়ই না। তোমাকে শতকরা হার বের করতে বলা হয়েছে ছাড়ের ছাড়ের, প্রত্যেকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। Thank you friends, ভিডিওটাকে লাইক শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।